আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন তাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। দর্শক বন্ধুরা, আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি নতুন একটি ভিডিও। বন্ধুরা, আজকে যেই জমিটি আপনাদের দেখাবো সেই জায়গাটি কুষ্টিয়া বিআরবির পাশে, অর্থাৎ পাশে পিবিআই যে অফিসটা আছে ওর সাথেই আজকের এই জায়গাটি। দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন জমির সঙ্গে 15 ফিটের যে প্রশস্ত একটি রাস্তা, এখানে চাইলে আপনারা বাড়ি করতে পারবেন, মার্কেট করতে পারবেন। এখানে আপনি একটি যদি মনে করেন একটি ফার্ম বা একটি ফ্যাক্টরি করবেন, আপনারা তাও করতে পারবেন। আমার পিছে যে জায়গাটা, এই জায়গাটাই বিক্রি হবে। এই জায়গাটার পরিমাণ 12 কাঠা। জমির মুখে যে রাস্তা, এই মুখ পাবেন অনেক বেশি এবং জায়গাটা অনেক স্কোয়ার। এই জায়গাটা যদি আপনি একটি বাড়ি নির্মাণ করেন অবশ্যই এখানে ভাড়া হবে, কারণ এর পাশে আছে BRB, Kiam metal, British American tobacco. এর পাশে দেখতে পাচ্ছেন এই জমির সীমানা, এই রাস্তা থেকে ওই যে ওই ঘর, ওই ঘর থেকে ওই যে ওইটা এই যে স্কোয়ার একটি জায়গা। আর বন্ধুরা, এখানে আপনারা যদি একটি বাড়ি নির্মাণ করেন বা যাই করেন, এখানে ড্রেনেজ ব্যবস্থার পিছনে কিন্তু ক্যানাল আছে। এখানে আপনি যা ইচ্ছা তাই ড্রেন করতে পারবেন। এখানে আপনাদের পানি গড়ানো নিয়ে কোনো সমস্যা নাই। আর এটা অবশ্যই কুমারগাড়া এই জায়গাটির অবস্থান, কুমারগাড়া 20 নং ওয়ার্ড, কুষ্টিয়া পৌরসভা। হ্যাঁ, আপনাদের মনের মতো এই জায়গাটা আপনি মুখেই পাবেন অনেক বেশি ও প্রশস্ত। এখানে আপনি চাইলে অনেক সুন্দর মার্কেট করতে পারবেন, আপনারা চাইলে এখানে ফ্যাক্টরি করতে পারবেন, আপনি চাইলে এখানে বাড়ি করতে পারবেন। আবার যদি কেউ মনে করেন আপনারা বিজনেস করবেন, এই জায়গাটা প্লট আকারে বিক্রি করবেন 2-3 কাঠা করে আপনারা কিনে এটা তাও করতে পারবেন। দর্শক বন্ধুরা, আমি যে রাস্তার উপর দাঁড়ায় আছি এখান থেকে 10 সেকেন্ড গেলেই কুষ্টিয়া যে হাইওয়ে রাস্তা, কুষ্টিয়া ঝিনাইদহ যে মহাসড়ক, ওইটা পাবেন। আর এখান থেকে কুষ্টিয়া শহর যদি অটোতে যান মাত্র 10 টাকায় হলে আপনারা কুষ্টিয়া এনএস রোড পর্যন্ত চলে যেতে পারবেন। আপনারা আপনার কষ্টের টাকাটি দিয়ে একটি নির্ভেজাল এবং নিষ্কণ্টক জায়গা ক্রয় করতে চান, তাদের জন্য এই জায়গাটি। আশা করি আপনারা এই জায়গাটি দেখলে অবশ্যই পছন্দ হবে। আর আপনার কষ্টের যে জায়গাটি বিনিয়োগ করবেন সেখানে কোনো চিন্তা ভাবনা কোনো কিছুই করার দরকার নাই, নিশ্চিন্তে এই জায়গাটি ক্রয় করতে পারেন। দর্শক বন্ধুরা, আপনাদের আরেকটিবার মনে করিয়ে দিচ্ছি, এই জায়গাটির পরিমাণ 12 কাঠা। এটা কুষ্টিয়া কুমারগাড়া 20 নম্বর ওয়ার্ড, কুষ্টিয়া পৌরসভা। এর পাশে আছে কুষ্টিয়া বিআরবি কেবলস, কিয়াম সিরাতুন্নেসা এবং ব্রিটিশ আমেরিকান টোবাকো। এই জায়গার পরিমাণ 12 কাঠা, প্রতি কাঠা বিক্রি হবে 12,50,000 টাকা। মাত্র 12,50,000 টাকা প্রতি কাঠা ক্রয় করে আপনার এখানে স্থাপনা করতে পারবেন। আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গাতে। আসসালামু আলাইকুম।